দেখতে পারতেছেন এটা হচ্ছে রেডমি নোট নাইন। এটা চার্জে দেওয়ার পরে আপনার লোগো আসে যায়, চার্জিং শো করে না এবং এটা অটো রিস্টার্ট করে। তো আমরা এটা কিভাবে ঠিক করি দেখতে থাকুন। রেডমি নোট নাইনের কমন প্রবলেম এটি। এটা হচ্ছিল motherboard. এখানে আমাদের প্রবলেমটা এই আইসিটার ভিতরে, এখানে ফোর জি আইসি থাকে, এর পাশে একটা কম্পোনেন্ট আছে, এই কম্পোনেন্টের মধ্যে এই প্রবলেমটা হয়। আমরা কিভাবে এটা সলভ করব তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এবং আপনার মূল্যবান ফোনটি যদি আমাদের কাছে রিপেয়ার করাতে চান বা ডিসপ্লে, ব্যাটারি যে কোনো প্রবলেমের জন্য আমাদের কাছে ফোন পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে কনফার্ম হয়ে তারপরে আপনি ফোন পাঠাতে পারেন। আমরা যত্ন সহকারে আপনার ফোনটি রিপেয়ার করে দেব। তো দেখতেই পারতেছেন আমাদের কাজ শেষ, কিভাবে আমরা কাজটা করলাম। ফোন আপডেট দেওয়ার পর আপনার যদি ফোনটি ডেড হয়ে যায় আমরা রিপেয়ার করে দেই। সিপিইউ রিবলিং সহ যে কোনো যাবতীয় কাজ আমরা করে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে দেবেন এবং শেয়ার করে দেবেন, অন্যরা যেন ভিডিওটা দেখতে পারে।